নদী ভিত্তিক জীবন যদি আপনাদের ভালো লাগে তাহলে আশা করব আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। সো স্বাগতম নতুন একটি প্রতিবেদনে। মেঘনা নদীর তীরে অবস্থিত বাহেরচর গ্রাম। আমরা যারা আড়াইহাজার থাকি সাধারণত এই গ্রামটির সাথে বেশি পরিচিত একজন নারী উদ্যোক্তার মাধ্যমে, যিনি ওইখানে পিঠা তৈরি করেন। বেশ কিছুদিন আগে আমরা সেই পিঠা খেতে গিয়েছিলাম বাহেরচর গ্রামে। যেহেতু আড়াইহাজার থেকে গিয়েছিলাম তাই এই মেঘনা নদী ক্রস করে তারপর ওই বাহেরচর গ্রামে যেতে হবে। এই জন্য নদী পথের কিছু ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করলাম। আশা করব নদীর এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যেহেতু আমরা ইঞ্জিন চালিত নৌকা দিয়ে পার হচ্ছিলাম তাই অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নদী পার হয়ে যাই এবং সেইখান থেকে অটো নিয়ে আমরা বাহেরচর গ্রামের উদ্দেশ্যে রওনা হই। এর অল্প কিছুক্ষণ পর আমাদের যে কাঙ্ক্ষিত জায়গাটি মানে পিঠা বিক্রেতার ওইখানে উপস্থিত হই। তবে যেটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, এত পরিমাণের লোক আমরা এর আগে কখনোই দেখিনি। যেহেতু পিঠার দোকানে বেশ লম্বা সিরিয়াল ছিল তাই সেই সুযোগে আমরা পুরা বাহেরচর বাজারটি একটু ঘুরে দেখি। এই বাজারটিকে একটি আদর্শ বাজার বললে কোনো দিক দিয়েই ভুল হবে না, কারণ সেই বাজারে প্রায় সব ধরনের দোকানই ছিল। ওই বাজারে কিছু ভিডিও আপনাদের মধ্যে শেয়ার করলাম, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যেহেতু পিঠার দোকানের ভিড় একদমই কম ছিল না, সেই জন্য আমরা নিরুপায় হয়ে বাজার থেকে অন্য কিছু খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হই।
হালকা কিছু খাবার খাওয়ার পর বাহেরচর বাজার থেকে আমরা রিক্সা নিয়ে রওনা হই বিশনন্দী ফেরিঘাটের উদ্দেশ্যে এবং ফেরিঘাটে পৌঁছে আমরা সেখানে বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করছিলাম ফেরি আসার জন্য।
Dried out tears of sorrow, lacking all
অপেক্ষার প্রহর শেষ হলো প্রায় আধা ঘন্টা পর আমাদের সেই কাঙ্ক্ষিত ফেরিটি ঘাটে এসে পৌঁছায়। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হই।
Emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me